সবাই চাইলে এখানে আসতে পারে। জায়গাটা অনেক সুন্দর। একবার আসলে তার বারবার আসতে ইচ্ছা করবে।
দেখি কি রয়েছে দেখার জন্য এবং উপভোগ করে আসি এর সৌন্দর্য। আপনারা দূরে যা দেখতে পাচ্ছেন নদী, এখানে দুটি নদী মিলিত হয়েছে। আমি এক ভাইয়ের কাছ থেকে শুনবো, এখানে যে দুটা নদী মিলিত হয়েছে এটা কোন কোন নদী বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
বলেন।
গড়াই আর পদ্মা।
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা বলে দেন দর্শকদের।
এই জায়গার ঠিকানা হলে মহানগর ট্র্যাক, মহানগর ট্র্যাক।
আচ্ছা, কুষ্টিয়া শহর থেকে কত দূর?
কুষ্টিয়া থেকে তিন চার কিলোমিটার তো হবে।
কয় টাকা রিক্সা ভাড়া?
এখানে পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা। আচ্ছা, আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, এটা কবে থেকে শুরু হয়েছে বলতে পারবেন এই MiniCoxsBazar?
না, এটাই বলতে না সঠিক।
আচ্ছা, হাজার হাজার দর্শনার্থীরা তো আসে, কখন আসে ঘুরতে?
অবশ্যই আসে। এই বিকাল টাইমে অনেকে আসে।
বিকাল টাইম হলে অনেকে আসে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেমনটি জানাচ্ছিল স্থানীয় এক বড় ভাই, বিকাল হলেই হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে আসে এই MiniCoxsBazar মোহনায়। দেখতে আসে নদীর সৌন্দর্য, দেখতে আসে নদীর পাড়ের সৌন্দর্য, আর দেখতে আসে মানুষের তৈরি করা বিভিন্ন কারুকার্য। সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো দেখতে। একটি রেস্টুরেন্টের পক্ষ থেকে এভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন, মনে হচ্ছে যেন কোনো বিয়ের প্রস্তুতি চলছে। অসাধারণ, অসাধারণ দৃশ্য, মনকে ছুঁয়ে যায় বারে বারে। বাতাসে দোল খায় কাপড়গুলো, ফুলগুলো নাড়া দেয়, মনকে দোলা দেয়। দেখুন, এই চাক দিয়ে কত সুন্দর একটি দৃশ্য তৈরি করেছে, যেটা দেখার মতো। আসলে প্রিয় দর্শক শ্রোতা, পদ্মার পাড়ে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সন্ধ্যার আগ মুহূর্তে প্রিয়জনকে নিয়ে চায়ে চুমুক দিতে কার না ভালো লাগে। দর্শক শ্রোতা, আসবেন, আপনারা দেখে যাবেন, ঘুরে যাবেন। সাংস্কৃতিক শহর কুষ্টিয়া, চোখ যেদিকে যায় সেদিকেই শুধু আনন্দের জোয়ার।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস, ওয়েদার এগুলো অনেক ভালো লাগে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ এগুলো মনোমুগ্ধকর করে আমাদের।
কেমন লাগছে আপনার এই মোহনা?
অনেক ভালো। নদীর এই শীতল বাতাস অনেক সুন্দর। এখানে মানে ফ্যামিলি সহ আসলে অনেক ভালো লাগে। পরিবেশটা অনেক সুন্দর। মানে বাহিরের কোনো হইচই নাই, নিস্তব্ধ একটা পরিবেশ। মানে অনেক মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। সবাই চাইলে এখানে আসতে পারে। জায়গাটা অনেক সুন্দর। একবার আসলে তার বারবার আসতে ইচ্ছা করবে।
ঠিক আছে, ধন্যবাদ আপু আপনাকে।
ওকে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি দুমোহনার দৃশ্য। এখানে পদ্মা আর গড়াই এই দুইটা নদী মিলিত হয়েছে, আর এই জায়গাটির নাম দেওয়া হয়েছে দুমোহনা। আপনারা দেখুন, দূরে দেখা যাচ্ছে সবাই মাছ ধরায় ব্যস্ত, কেউ বা গোসল করতে, কেউ বা মাছ ধরতে ব্যস্ত। দূর এখানে আসলে আপনারা নৌকা ভাড়া পেয়ে যাবেন, কিছু সময়ের জন্য নৌকাতে ঘুরতে পারবেন দূর দূরান্তে। প্রিয় দর্শক শ্রোতা, এখান থেকে উপরের দৃশ্যগুলো দেখতে এরকম। এ তোমরা কি মাছ পাইছো? দেখি তোমাদের মাছ দেখাও তো একটু। প্রিয় দর্শক, আমরা এক ভাইকে পেয়ে গেছি, দেখি সে কি মাছ পাইছে। হ্যাঁ দেখুন, কি মাছ এগুলো? নদীর পিয়েলি মাছ। কত সময় ধরে এগুলো ধরছো?
ওই দুই ঘন্টা।
দুই ঘন্টা। বিক্রি করবা না বাসায়?
বাসা।
বাসায় না, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এক ভাই মাছ ধরে নিয়ে যাচ্ছে। দু ঘন্টা সময় ধরে মাছ ধরেছে, এখন সে বাসায় ফিরছে। ওই যে দেখুন, কালো কালো মাথা দেখা যায়, প্রত্যেকটা মাথায় এক একটি মানুষ, আর প্রত্যেকটা মানুষই মাছ ধরার কাজে ব্যস্ত।